আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখতে দেখতে কিন্তু রমজান মাস চলেই যাচ্ছে, রহমতের মাসটা চলেই যাচ্ছে। তো একদিকে কিন্তু আনন্দ লাগছে কারণ সামনে ঈদ চলে এসেছে, আবার আরেকদিকে যে রহমতের মাসটা চলে যাচ্ছে এতে করে মনটাও খারাপ হচ্ছে। তো যাই হোক, কিছুই করার নেই, এই নিয়মেই কিন্তু জীবন চলবে আর জীবনকে চালাতে হবে। তো বাস্কেটগুলো নিয়ে এসেছিলাম, গাছ লাগাবো। নতুন বাসায় যেয়ে গাছগুলোকে আর রিপোর্টিং করার মতো সময় পাবো না, আর প্লেসও কিন্তু পাবো না, কারণ এখানে তো পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। তো ভাবলাম যে গাছগুলোকে এখান থেকে রিপোর্ট করে নিয়ে যাই, এতে করে গাছগুলো কয়েকদিনে একটু হেলদিও হয়ে যাবে আর ওই বাসায় নিয়ে রাখতে পারবো। তো গাছগুলোকে লাগিয়ে নিয়েছি। আর এই তো অনলাইন থেকে একটা পার্সেল চলে এসেছে। তো এই স্ট্যান্ডগুলো আমি আসলে অর্ডার করেছিলাম। এগুলো দেখলাম যে আমাদের এখানগুলো যে শপিং মলগুলো আছে সেখানে পাওয়া যায় না, এগুলো মূলত অনলাইন থেকে কিনতে হয়। তো আমি হচ্ছে লম্বা করেও সেই স্ট্যান্ডগুলো এনেছি, ওগুলো আর এখন খুলিনি, যেহেতু নিয়ে যাব তো ভাবলাম আর খোলার দরকার নেই। তো ওগুলো লাগিয়ে গোসল টোসল করে রেস্ট নিয়ে বিকেলে চলে এসেছিলাম ছাদের থেকে জামা কাপড় নিতে। আর এসে তো আমি একদম অবাক, দেখেন আমার এই আঙুর গাছটা নতুন করে এত ফুল আর ফল দিয়ে ভরে গিয়েছে। মানে কিছু কিছু আঙুর তো ধরেও গেছে আর কিছু কিছু জায়গায় ফুল আছে। তো সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। আর এই গাছটা যে মানে এত বেশি সুন্দর হবে আমি ভাবতেও পারিনি। তো দেখি গাছটা কি করা যায়, গাছটা চিন্তা আছে যে সাথে করে নিয়ে যাব। তো ছাদের থেকে এসে রান্না করলাম। আর এখানে হচ্ছে আমার রুহানের জন্য একটু পায়েস রান্না করছিলাম, কারণ ওর হচ্ছে অ্যালার্জির একটু প্রবলেম আছে, এই কারণে আমি এই কয়েকদিন দুধ জাতীয় কোনো খাবারই ওকে দেইনি। তো এখন একটু কমে গিয়েছে, ও যেহেতু পায়েসটা পছন্দ করে এর জন্য রান্না করে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে আমাদের আজকে তাড়াতাড়ি করে ইফতারগুলো বানিয়ে নিয়েছিলাম, কারণ সময়টা একদমই কম ছিল তখন। তো সিম্পলের মধ্যে আমরা আজকে ইফতারগুলো করেছি, কারণ ইফতারের পরে ভাত খেয়ে আমরা হচ্ছে শপিংয়ে যাবো একটু।
তো এই কারণে আজকে তেমন বেশি কিছুই কিন্তু করিনি, এগুলোই ছিল আজকের ইফতার। তো এরপর ইফতার করে নামাজ পড়ে ভাত খেয়ে চলে গিয়েছিলাম শপিং মলে। যেহেতু একটু দেরি হবে এই কারণে কিন্তু ভাত খেয়ে এসেছি। আসলে শুনতে একটু হাস্যকর মনে হলেও সারাদিন কিন্তু রোজা থাকার পর শুধু ইফতার করে আসলে কিন্তু একদম ক্লান্ত লাগবে। তাই তো চলে এসেছি। এসে প্রথমে কিন্তু আমার বাবাটার জন্য কেনাকাটা করেছি, তাকে তো দেখতেই পেলেন। সে কিন্তু মানে বাহিরে আসলে এত বেশি খুশি হয়, মানে কি বলবো। তো এখানে হচ্ছে গিফটের জন্য কিছু জামা দেখছিলাম, যদিও আমার জামা হচ্ছে আগেই কেনা শেষ হয়ে গিয়েছে। এগুলো হচ্ছে যাদেরকে গিফট করব তাদেরগুলো দেখছিলাম আর একটু ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছিলাম। আসলে শপিং কিন্তু আমরা মেয়েরা করতে এবং দেখতে দুটোই পছন্দ করি। তো আপুদের জন্য কিছু ক্লিপ নিয়ে নিয়েছি। তো এবার কিন্তু জামা কাপড়ের মানে মার্কেটগুলোতে এত বেশি ভিড় ছিল, আর জামা কাপড়ের আমার মনে হলো তুলনামূলক দাম বেশি। তো যাই হোক, এখানে হচ্ছে চলে এসেছি বাসায়, এটা ছিল পরের দিন। তো আমার বাবাটার জন্য কি কি শপিং করেছি এগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। এখানে প্রথমেই দেখিয়ে দিয়েছিলাম বাবা ছেলের জন্য কিন্তু একই রকম পাঞ্জাবি কিনেছি, একদম সেম আমি হুবহু পাইনি, তো একটু যাতে কালারটা একই রকম থাকে এর মধ্যে কিনেছি, গোল্ডেনের মধ্যে। আর এখানে তার জন্য আরেকটা সিম্পলের মধ্যেও পাঞ্জাবি নিয়েছি, যাতে এটা হচ্ছে সে সকালের দিকে পরতে পারে। তো দেখা গেছে সকালে তো তেমন কোথাও যাওয়া হবে না, এই কারণে একদম কমফোর্টেবলের মধ্যে নিয়েছি। আর এটাও অনেকটাই কমফোর্টেবল ছিল, একটু পাতলার মধ্যেই ছিল, কাপড়টা খুবই সফট ছিল আর কি। তো এই পাঞ্জাবিটাও আমার কাছে বেশ ভালোই লেগেছে। আর এই তো বাবা ছেলের পাঞ্জাবি দুই দোকান থেকে নিয়ে নিলেও দামটা অনেকটা একই কিন্তু নিয়ে নিয়েছে। যাই হোক, আমাদের কাছে তো বেশ ভালো লেগেছে। পাঞ্জাবিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এখন হচ্ছে চলে যাব আমার বাবার বাকি যে শপিংগুলো করেছি ওগুলো দেখাতে। তো আমার যেহেতু একটাই ছেলে, তো ওর জন্য কিন্তু মানে একজনের জন্যই একদম বেশি করে কিনেছি। তো এই তো এগুলো হচ্ছে তার শুধুমাত্র টি শার্ট, গেঞ্জি বা শার্ট, মেগিয়াতা গেঞ্জি এগুলোই ছিল। তো প্রথমেই ছিল একটা রামপার। তো আমার কাছে বরাবরই বাচ্চাদের মানে রামপার পরালে খুবই ভালো লাগে। তো আমাদের এখানে রামপারের কালেকশন তেমন ভালো কিছু পাইনি, এটা সিম্পলের মধ্যে আমার কাছে একটু ভালো লেগেছে, এই কারণে একটা নিয়ে নিয়েছি। আর এগুলো ছিল সবই হচ্ছে টি শার্ট ওর জন্য। যেহেতু গরম চলে এসেছে এই কারণে খুব মানে বেশি কোনো গর্জিয়াস নিইনি। আসলে ছেলেদের জামা তেমন গর্জিয়াস পাওয়াও যায় না। এই গেঞ্জিগুলোই কিন্তু কিনতে হয় ঘুরে ফিরে। আমরা যারা ছেলেদের মা আছি তাদের কিন্তু মনের মধ্যে একটা কষ্ট থেকেই যায়, কারণ মার্কেটে গেলে কিন্তু শুধুমাত্র মেয়েদের কাপড় চোপড়ই বেশি চোখে পড়ে। তো ছেলেদের কিন্তু ঘুরে ফিরে সেই একই টি শার্ট বা কমপক্ষে শার্ট প্যান্ট এগুলোই কিনতে হয়। তো যাই হোক, আমার বাবাটার জন্য অনেকগুলোই টি শার্ট নিয়েছিলাম, গরমের দিন যেহেতু একটু কমফোর্টেবলের মধ্যেই নিয়েছি। আর কয়েকটা ফতুয়াও নিয়েছি। ও যে স্টেজটার মধ্যে আছে, তো এই স্টেজের হচ্ছে এই ফতুয়াগুলো তেমন পাওয়া যাচ্ছিল না, মানে ওর থেকে ছোট সাইজেরগুলোই বেশিরভাগ ছিল। তো কয়েকটা ফতুয়া ওর সাইজের পেয়ে কিন্তু নিয়েও এসেছি, যেহেতু গরমের দিন। আর এখানে হচ্ছে কিছু কালারওয়ালা গেঞ্জিও কিনেছি 2-3টা, যাতে কোথাও যাওয়ার সময় পরাতে পারি। আসলে এবার ঈদে কিন্তু আমাদের তেমন কোনো প্ল্যান নেই, আমাদের প্ল্যান হচ্ছে একটাই, বাসাটা চেঞ্জ। তো বাসা হচ্ছে চেঞ্জ করব, এই কারণে কিন্তু অনেক রকমের মানে কাজ করতে হচ্ছে। একদম এই বাসার সব কিছুই মোটামুটি ক্লিন করেই নিয়ে যাচ্ছি, কারণ ওখানে হচ্ছে জায়গাটাও তেমন একটা পাবো না রোদ দেওয়ার জন্য। যদিও ছাদে তো যেতেই পারবো, তবে এখানে যেমন একদম নিজের বাড়িতে উঠানে আমি যা খুশি করতে পারছি, তো ওখানে তো দেখা গেছে ছাদে যেতে হবে, পরে আমার সেই কাজগুলো করতে হবে। তো ঘরে যা পারছি আসবাবপত্র থেকে শুরু করে সব তৈজসপত্র পর্যন্ত আমি ক্লিন করেই নিয়ে যাচ্ছি। তো এই কারণে কিন্তু ভিডিওগুলো আমি আসলে দিতে পারছি না, একটু ব্যস্ততার মধ্যেই থাকছি ইদানিং। তো এই তো এখানে ছিল তার জন্য কিছু শার্টগুলো খুব কমফোর্টেবল ছিল ওর। তো এগুলো তো ছিল হচ্ছে তার জন্য টি শার্টগুলো। আর এই তো এখানে ছিল হচ্ছে তার জন্য কিছু প্যান্ট। এই প্যান্টগুলোই বা বেশ কিছু জামাই আমরা হচ্ছে শৈশব থেকেই নিয়েছি, কারণ ওইখানে কালেকশনগুলো এবারে আমার খুবই পছন্দ হয়েছে। আর এই তো এখানে ওর জন্য কিছু টু কোয়ার্টার নিয়েছি। গরমের মধ্যে কিন্তু বাচ্চাদের মানে ছেলে বাচ্চাদের আমি মনে করি টু কোয়ার্টারগুলোই কমফোর্টেবল, মানে হুটহাট কোথাও বাইরে গেলে বা কোথাও যাওয়ার সময় কিন্তু এগুলো ক্যারি করতে ওদের সুবিধা হয়। কিছু জিন্সের নিয়েছি আর বেশিরভাগ গ্যাবার্ডিং এগুলোই নিয়েছি। এগুলোই আমার কাছে মনে হয়েছে যে ওর জন্য কমফোর্টেবল।
তো এখানে হচ্ছে আবার কিছু প্যান্ট নিয়েছি। সব সময় তো আর এই প্যান্টগুলো পরতে পারবে না, তো যেহেতু আমরা ঈদটা গ্রামের বাড়িতে গিয়ে করি, তো ওখানে যাতে কমফোর্টেবলের মধ্যে এই প্যান্টগুলো পরতে পারে এগুলো নিয়েছি। আর কিছু কিন্তু গেঞ্জিও নিয়েছি তার জন্য। তো এই তো এগুলোই ছিল তার জামা কাপড়। আর এখন হচ্ছে তার জুতাগুলো দেখিয়ে দিব। এখানে হচ্ছে ও তিনটা জুতা তিন রকম টাইপের কিনেছে, মানে যে কোনো কিছুর সাথে এই তিনটা জুতাই কিন্তু ক্যারি করা যাবে। আর এই লাস্টের এই জুতাটা আমি আসলে মূলত বাইরে যাওয়ার জন্যই কিনেছি, মানে এখানে সেখানে যেমন একটু ডক্টর কাছে গেলাম বা একটু শপিংয়ে গেলাম, তো এর জন্য এই যে এই জুতাটা কিনেছি। এটা ইতিমধ্যে আমি কয়েকদিন পরেও ফেলেছি, যেহেতু আমাদের হচ্ছে শপিং করতে কয়েকদিন পর পরে বাইরে যাওয়া লাগছে, তো এটাই হচ্ছে ওকে পরিয়ে ফেলেছে। আর বাকি দুইটা কিন্তু তেমন একটা ওকে পরাইনি এখনও, ঈদের জন্যই কিনেছে। তো এই তো এগুলোই হচ্ছে ছিল তার ঈদ কেনাকাটা। তো কেমন হয়েছে সবগুলো কেনাকাটা আমার বাবাটার জন্য সবাই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই ভিডিওটা আসলে ছিল বেশ কিছুদিন আগে, আমি সম্ভবত 5-6 রোজার মধ্যে আমার এই জামাগুলো কিনে ফেলেছিলাম। আগেই তো বলেছি যে তেমন কোনো প্ল্যান নেই এই ঈদ নিয়ে, মানে কোথাও বেড়াতে যাওয়ার কোনো প্ল্যানিং নেই। তো এই কারণে আমি একটু বুদ্ধি করে হচ্ছে প্রথম দিকে এই বাসায় পরার ড্রেসগুলো কিনে নিয়েছি, কারণ এই ড্রেসগুলো কিন্তু চাহিদা অনেক থাকে। তো আমি একটু চয়েস করে প্রথমে কিনে নিয়েছি, আবার যেহেতু টেলার্সে বানাতেও দিতে হবে তো এই কারণে এখানে নিয়েছি। এখানে মোট 10টা থ্রি পিস ছিল আমার জন্য। এগুলোর প্রাইস রিজনেবলের মধ্যেই ছিল। তারপর যদি কারো জানতে মনে হয় যে কেমন প্রাইস, তো কমেন্ট করে আমাকে জানাতে পারেন, আমি কমেন্টে এটার প্রাইসটা দিয়ে দেব। তো এখানে দুইটা বাটিক নিয়েছি, এই বাটিকগুলোর কোয়ালিটিও মোর মানে বেশ ভালোই ছিল। আর এগুলো ছিল হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। আমি এখন পর্যন্ত ডিজিটাল প্রিন্টের তেমন কোনো থ্রি পিসই পরিনি, তো এগুলো হচ্ছে নতুনই আমি কিনেছিলাম, মানে আমার জন্য আমি প্রথমবারই কিনেছি। আর এই থ্রি পিসগুলো আমি মানে বরাবরই কিনে থাকি, মানে এই শেষের চারটার মতো। এগুলো অনেকটাই হচ্ছে বি প্লাসের মতোই ছিল, তবে বি প্লাস ছিল না এগুলো। এগুলোর ওড়না প্লাস হচ্ছে জামা সালোয়ারের কাপড়গুলো অনেক বড় বড়ই ছিল বেশ। তো এগুলো আমার কাছে মনে হয়েছে রিজনেবল প্রাইসের মধ্যে, আমি যেহেতু একটা দোকান থেকে মানে কিনে থাকি এগুলো। তো আপুটা হচ্ছে আমার জন্য এই কালেকশনগুলোই সবসময় মানে নিয়ে আসে। আমি কিছুদিন পর পরে এরকম বাসায় পরার জন্য কিছু থ্রি পিস পরি, যেগুলো হচ্ছে আমি প্রথম কয়েকদিন পরি কোথাও যাওয়ার পরে, আর পরবর্তীতে বাসায় এগুলো রাফ ইউজ করে ফেলি।
তো এই তো জামাগুলো স্টিচ করতে হবে, কারণে কিন্তু প্রথম দিকে আমি এনেছিলাম, তবে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর এই তো এটা ছিল একমাত্র গর্জিয়াস, এটা ঈদের জন্যই ছিল জামাটা। আর এই জামাটা কিন্তু আপনাদের ভাইয়া কিনে দেয়নি, এটা আমার হচ্ছে গিফটের ছিল জামাটা। যদিও গিফটের হলেও আমি নিজে পছন্দ করে এনেছি। এই ঈদটা যেহেতু একটু গরমের মধ্যেই পড়বে, আবার বৃষ্টিও থাকতে পারে, শিওর না, তো এই কারণে আমি আসলে একদম কমফোর্টেবলের মধ্যে কিনেছি। এই ঈদে তো সবাই পাকিস্তানি আগানুর, সাদাবাহার এগুলোই কিনেছে, তো ওগুলোর মতোই টাইপ ছিল, মানে শুধুমাত্র জামাটা, তবে প্যান্ট আর ওড়নাটা কিন্তু একটু অন্যরকম ছিল। তো আমি সবসময় কিন্তু একটু কমফোর্টেবলটাই খুঁজি আমার জন্য এবং আমার ছেলের জন্য। তো এই ড্রেসটা মানে ধরার পর এত সফট ছিল, আর ড্রেসটাও আমার কাছে মনে হয়েছে যে একদম মানে ছোট বেবি নিয়ে কমফোর্টেবলের মধ্যে। তো এই তো এগুলোই ছিল আমাদের ঈদ কেনাকাটা। আর এখানে আমার ব্রেসলেটটা একটু ঠিক করতে দিয়েছিলাম, একটু প্রবলেম হয়েছিল। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। আশা করছি আমার ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।